আপনারা যারা আর্টস বা হিউম্যানিটিস ব্যাকগ্রাউন্ড থেকে অস্ট্রেলিয়ায় ব্যাচেলার বা মাস্টার্স করার জন্য চিন্তা করতেছেন, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, পুরোটা দেখবেন। সো আমি আজকে 5টা এমন কোর্স নিয়ে আলোচনা করব যে কোর্সগুলো শুধুমাত্র আপনাকে PR পাওয়াতে সাহায্য করবে না, একটা ভালো ক্যারিয়ার গঠন করে ভালো ইনকাম করার সুযোগ অস্ট্রেলিয়াতে আপনাকে করে দেবে। তাই চলুন দেখে নেওয়া যাক কোন ওই 5টি সাবজেক্ট যেটা আপনার জন্য খুবই উপকারী হবে যদি আপনার ব্যাকগ্রাউন্ড হয়ে থাকে আর্টস বা হিউম্যানিটিস। তো এই ভিডিওটির সূত্রপাত আসলে এভাবে, এক ভাই কমেন্ট করেছিল যে উনি IELTS 7.5, ওনার SSC and HSCর CGPA ছিল 5 ফ্রম হিউম্যানিটিস। সো উনি আসলে জিজ্ঞেস করছিল যদি আন্ডার গ্র্যাজুয়েট অস্ট্রেলিয়াতে ব্যাচেলার করে থাকে তাহলে ওনার জন্য কোন সাবজেক্টগুলো আসলে ভালো হবে। আর উনি ফোকাস শুধুমাত্র PR জন্য না, ওনার ফোকাস হচ্ছে একটা ভালো ওয়েল পেড জব, পাশাপাশি ভালো একটা ক্যারিয়ারে। তো ভাবলাম স্পেসিফিকলি ওনাকে অ্যান্সারটা না করে সবার জন্য একটা ভিডিও বানাই, কারণ অনেক কমেন্টস এসে থাকে যে আসলে ওনারা আর্টস বা হিউম্যানিটিস ব্যাকগ্রাউন্ডে বাংলাদেশে পড়ালেখা করছে, এখানে তাদের জন্য উপযুক্ত সাবজেক্ট বা কোর্স কোনটা হতে পারে। তো ভাবলাম যে এই ভিডিওটা আসলে সবার জন্য হেল্পফুল হবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি যে সাবজেক্টটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই সাবজেক্টের নাম হচ্ছে Bachelor of Social Work. So Bachelor of Social Work হচ্ছে যে আপনার সমাজসেবা বলেন, সরকারি বা বেসরকারি যে কোনো সংস্থা নিয়ে থেকে এই কোর্স করার পরে জবগুলো করা যায়। তো এই সাবজেক্টটা আসলে SOL লিস্টে রয়েছে। SOL list বলতে আমি বোঝাচ্ছি Skilled Occupation List. আপনাকে যদি PR পেতে হয় সাবজেক্টটা এই লিস্টের আন্ডারে থাকতে হবে। তো আমি আজকে ওই সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করব যেগুলো এই লিস্টে আছে এবং আপনাকে শুধুমাত্র PR না, একটা ভালো ক্যারিয়ার গঠন করার জন্য কিন্তু সাহায্য করবে এই সাবজেক্টগুলো। তো ব্যাচেলর অফ সোশ্যাল ওয়ার্ক যদি আপনি করেন, আপনার স্যালারি 70,000 থেকে শুরু করে 100,000 পর্যন্ত পার ইয়ার হতে পারে। So it's a well paid job, ভালো ক্যারিয়ার করার সম্ভাবনা রয়েছে। প্লাস অনেক স্টেটে কিন্তু PR পাওয়ার জন্য এই সাবজেক্টটা অনেক ফ্রেন্ডলি। দ্বিতীয় যেই সাবজেক্টটা নিয়ে কথা বলবো, Bachelor of Education. Bachelor of Education হচ্ছে আপনি এই কোর্সটা করার পরে আপনি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক, প্রাথমিক বা মাধ্যমিক স্কুলগুলোতে শিক্ষকতার পেশা হচ্ছে এই কোর্সটা। সো এই কোর্সের মাধ্যমে আপনি শিক্ষকতা করতে পারবেন এখানে। So that means it's a good career. এখানে 70,000 থেকে অ্যাগেইন পার ইয়ার স্যালারি শুরু হয়, go up to 100,000 even more. তো well paid job, most importantly SOL লিস্টে রয়েছে এই জবটি। এই জবটির ডিম্যান্ড অস্ট্রেলিয়াতে অনেক। তো যে কোনো স্টেটে আপনি এই কোর্সটি শেষ করে কিন্তু একটা ভালো ক্যারিয়ার গঠনের দিকে এগিয়ে যেতে পারবেন। সো এগুলো দ্বিতীয় সাবজেক্টটি। তৃতীয় যে সাবজেক্টটি নিয়ে আমি কথা বলবো এটা হচ্ছে Bachelor of Arts. Bachelor of Arts এখানে দুটো স্পেশাল ক্যাটাগরিজে হয়, একটা হচ্ছে সাইকোলজি আর একটা হচ্ছে সোশিয়োলজি। সো ক্যারিয়ার গঠনের জন্য নিতান্তই ভালো ডিম্যান্ডে রয়েছে এই সাবজেক্টটি, এই কোর্সটি। তবে PR পাওয়ার ক্ষেত্রে এখানে আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, PR কিন্তু শুধুমাত্র সাইকোলজিতে যদি আপনার মেজর থাকে তখনই হবে, সোশ্যোলজিতে না। সো দুইটা category like I said, psychology, sociology. PR শুধুমাত্র সাইকোলজিতে আছে, সোশ্যোলজিতে না। তো আপনি যদি সাইকোলজিতে মেজর ব্যাচেলার ইন আর্টসে করে থাকেন, তাহলে কিন্তু আপনার জন্য PR-এর পাশাপাশি একটা ক্যারিয়ার গঠনের জন্য কিন্তু এখানে অনেক ডিম্যান্ড এই সাবজেক্টে, ক্যারিয়ার গঠনের জন্য কিন্তু আপনি এগিয়ে যাবেন। অ্যানাদার ইম্পর্ট্যান্ট থিং, SOL লিস্টে এই সাবজেক্টটি রয়েছে যদি আপনার সাইকোলজি করে থাকেন। আর আপনার salary can be up to 100,000 again, এর চেয়েও বাড়তে পারে ডিপেন্ডিং অন আপনি ক্যারিয়ার গঠনে কতটুকু এক্সপিরিয়েন্স নিয়ে এগিয়ে যেতে পারেন। সো ভালো স্যালারি রয়েছে। চতুর্থ যেই কোর্সটি নিয়ে আমি বলবো আপনাকে, হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্ট। এখানেও ক্যারিয়ারের অনেক ভালো অপশন রয়েছে, ওয়েল পেড জব। কিন্তু অন্যান্য যে তিনটা আমি আগে মেনশন করছি তার থেকে হয়তো একটু স্যালারি থেকে এটাতে একটু কম রয়েছে। আর আপনার PR পাওয়ার ক্ষেত্রে শুধুমাত্র যদি শেফ ক্যাটাগরিটা যদি আপনি শেফ ক্যাটাগরিতে যদি চুজ করেন তখনই PR আছে। সো একটু লিমিটেড এই সাবজেক্ট নিয়ে, বাট স্টিল ডিম্যান্ড অনেক হাই এখানে। সো আপনি ইজিলি শেফের PR রাস্তাটাও কিন্তু ক্রিয়েট হয়। সো মাথায় রাখতে পারেন হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্ট। পঞ্চম যে সাবজেক্টটা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে ব্যাচেলার অফ কমিউনিটি সার্ভিস। এটাতে কমিউনিটি ম্যানেজমেন্ট, সমাজসেবা, কমিউনিটিতে যেসব জবগুলো থাকে ছোটো ছোটো কমিউনিটিতে, সেই সব জবগুলো অ্যাগেইন ওয়েল পেড ক্যারিয়ার গঠন করা যায় এখানে। Salary can be up to $80,000-90,000 for experience community worker বা ওয়েলফেয়ার ওয়ার্কারদের জন্য। অ্যাগেইন SOL লিস্টের সাবজেক্টটি রয়েছে। কমিউনিটি ওয়ার্কার বা ওয়েলফেয়ার ওয়ার্কার হিসেবে যদি আপনি জব করেন, আপনার জন্য এই সাবজেক্ট আপনার PR রাস্তাও খুলে দেবে। আর হচ্ছে ভালো রেপুটেটেড আপনার একটি ক্যারিয়ার হতে পারে এখানে যদি আপনি এই কমিউনিটি সার্ভিসে ব্যাচেলার করে এক্সপিরিয়েন্স নিয়ে PR দিকে যেতে পারেন আর একটা জব কালেক্ট করতে পারেন। সো এই হচ্ছে পাঁচটি সাবজেক্ট যেখানে আসলে আপনি যদি আর্টস বা হিউম্যানিটিস ব্যাকগ্রাউন্ড থেকে থাকেন, এই পাঁচটা সাবজেক্ট আপনি কিন্তু কনসিডার করতে পারেন, যেটি শুধুমাত্র আপনার PR রাস্তা খুলে দেবে না, এর পাশাপাশি কিন্তু আপনাকে একটা ভালো ওয়েল পেইড ক্যারিয়ারের দিকে নিয়ে যাবে। সো চিন্তাধারা করতে পারেন এই বিষয় নিয়ে এবং আপনার একটা নিকটস্থ কোনো রেজিস্টার্ড ভালো একটা এজেন্সির সাথেও কথা বলতে পারেন ফর সেকেন্ড অপিনিয়ন। আপনি মাথায় রাখবেন যে সবার থেকে আলোচনা করে you make your own decision, যেটা আপনার ক্যারিয়ার জন্য ভালো হবে। আশা করি ভিডিওটা ইউজফুল ছিল। অন্য কোনো বিষয় নিয়ে আপনারা যদি জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। I will try to make a video if that's an important matter. Otherwise আমি তো কিন্তু কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনাকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, বাই।